প্রাথমিকভাবে তিন রুটে চলাচল করবে এমআরটি লাইন ১ বা বাংলাদেশের প্রথম পাতাল রেল। ২০২৬ সালে এটি চালু হবে বলে আশা করা হচ্ছে। চালু হলে প্রতিটি একমুখী মেট্রো রেল প্রতিবার ১২টি স্টেশনে থেকে ২৪ মিনিট ৩০ সেকেন্ডে বিমানবন্দর থেকে কমলাপুর যেতে পারবে। এছাড়াও নয়টি স্টেশন থেকে ২০ মিনিট ৩০ সেকেন্ডে নতুন বাজার থেকে পূর্বাচল টার্মিনাল ও ১৬টি স্টেশন থেকে ৩৫ মিনিটে ৩০ সেকেন্ডে কমলাপুর থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত যাতায়াত করবে। এতে দৈনিক ৮ লাখ যাত্রী যাতায়াত করতে পারবেন। Dhaka Mass Rapid Transit Development প্রজেক্টের প্রকল্প পরিচালক মোহাম্মদ আবুল কাশিম ভুইয়া বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, উত্তরা উত্তর স্টেশন থেকে মতিঝিল স্টেশনের দূরত্ব ১৮.৯৩ কিলোমিটার। যাতায়াত মোট সময় লাগবে ৩৩ মিনিট ৩৪ সেকেন্ড। স্টেশনে যাত্রা বিরতির সময় ৩০ সেকেন্ড থেকে ৩৫ সেকেন্ড। দুই স্টেশনের মধ্যে সর্বোচ্চ গতি সীমা থাকবে ঘন্টায় ৯৯ কিলোমিটার। উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত স্টেশনগুলোতে যাত্রা বিরতি করা না হলে পরিকল্পনা অনুযায়ী মেট্রো রেলের সর্বোচ্চ গতি হবে ঘন্টায় ১০০ কিলোমিটার। এমআরটি লাইন ১ এর বিমানবন্দর রুটের পাশাপাশি টানেল মাটির উপরিভাগ থেকে কমপক্ষে ১০ মিটার থেকে ১৩ মিটার গভীরতায় নির্মাণ করা হবে। তবে কমলাপুর থেকে রামপুরা পর্যন্ত এলাকায় সড়কের প্রশস্ততা কম থাকায় উপর নিচ পদ্ধতিতে মাটির উপরিভাগ থেকে সর্বোচ্চ ৩৪ মিটার গভীরতায় টানেল নির্মাণ করা হবে। বিবৃতিতে আরও বলা হয়, কুড়িল থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত উড়াল অংশের উচ্চতা সড়কের স্তর থেকে ১০.১ মিটার থেকে ১৮.৩ মিটার রাখা হয়েছে। প্রতিটি মেট্রো রেলে সর্বোচ্চ ৩,০৮৮ জন যাত্রী পরিবহনের সক্ষমতা রয়েছে। সর্বনিম্ন ২০ মিনিট ৩০ সেকেন্ড ফ্রিকোয়েন্সিতে মেট্রো রেল চলাচল করতে পারবে। এমআরটি লাইন ১-এর পাতাল রেলে সর্বোচ্চ পরিচালন গতি ঘন্টায় ৮০ কিলোমিটার এবং উড়াল মেট্রো রেলে সর্বোচ্চ পরিচালন গতি ঘন্টায় ১০০ কিলোমিটার। পাতাল রেল চালু হলে অল্প সময়ে অধিক সংখ্যায় যাত্রী পরিবহন করা সম্ভব হবে। ছোট ছোট যানবাহনের ব্যবহার উল্লেখযোগ্য সংখ্যায় কমবে। জীবাশ্ম ও তরল জ্বালানির ব্যবহার কম হবে। যানজট অনেক কমবে। ঢাকা মহানগরীর জীবনযাত্রায় ভিন্ন মাত্রা ও গতি যোগ হবে। মহানগরবাসীর কর্মঘণ্টা সাশ্রয় হবে। সাশ্রয়কৃত কর্মঘণ্টা দেশের আর্থসামাজিক উন্নয়নে ব্যবহার করা যাবে।